খুবই চমৎকার কিন্তু বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ঠোঁটটা ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার। মাদির একটু দেখাই দেবো বন্ধুরা, আড়াই ইঞ্চি প্লাস ঠোঁটের আকৃতি লম্বা, মাশাআল্লাহ ভাই। আরো আছে নাকি?
আরো আরো দুইশো কম যান।
আরো দুইশো কম, আজকে সরাসরি লেভেল। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বন্ধুরা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন আলম ভাইকে, তো সবাইকে জানাইতেছি আজকে পবিত্র ঈদুল আজহার ঈদের শুভেচ্ছা। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভিডিওতে আলম ভাই একটা চমক দিবে। আলম ভাই কি চমকটা দেবেন ফার্স্টে বলে দেন,
ভাই আমার কবুতর আজকে থাকবে একদম মনে করেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া, আর কোয়ালিটি থাকবে হাই, আর ঈদের ধামাকা অফার।
তাই নাকি?
যারা তিন পেয়ার কবুতর নিবে তাদের জন্য এক জোড়া ফ্রি, যারা তিন পেয়ার কবুতর একসাথে নিবে তাদের জন্য এক জোড়া গোল্লা কবুতর ফ্রি, কালারিং গোল্লা।
আবার কোন? হ্যাঁ তাই নাকি? আলহামদুলিল্লাহ আজকের কবুতরগুলো কিন্তু দেখেন বন্ধুরা, পানি নাই, পানি খাইবার চাইতেছে। তো যাই হোক, তারা তিন জোড়া কবুতর নিবে, তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি থাকবে। আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন, যারা আজকে ঈদের দিনে চলে আসতে চায় তাদের জন্য কি করবেন ভাই?
যারা ঈদের দিন আমার দোকানে বা খামারে আসবে, হ্যাঁ, তাদের জন্য চমক থাকবে।
ভাই তিন জোড়া লোক এক জোড়া ফ্রি করছেন,
ফ্রি করছি, তারপরও তাদের সম্মান করবো। আরও মনে করেন যে মালের যে রেটটা থাকবে আরও একটু কমাই দিব,
আরো কমাই দিবেন। তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে, আর পাঁচশো টাকা কম দেওয়ারই।
আরও পাঁচশো টাকা যান, আরও পাঁচশো টাকা কম।
ওকে, কথা দিচ্ছেন তো? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর যারা আসতে পারবেন না বন্ধুরা, টেনশনে করার কারণ নাই, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ ঈদের পরের দিন থেকেই। বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine four seven eight one seven nine eight zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সবই করা আছে।
ওকে ভাই চলেন আমরা সবাই ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, কালেকশনগুলো দেখানো ট্রাই করি, ঠিক আছে? ওকে ভাই আসসালামু আলাইকুম, সবাই ঈদ মোবারক জানিয়ে দেন।
সবাই সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা আবারও সকলকে ঈদ মুবারক জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। খুবই চমৎকার কিন্তু বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া শৌখিন কবুতর রয়েছে। আলম ভাই এই চমৎকার পেয়ারটার কি অবস্থা বড় ভাই? রানিং কি?
না ভাই, এটা হচ্ছে যে ইয়া ছয় ফেদার।
ছয় ফেদার মাত্র।
জি জি, নর্মাদি ওকে।
আচ্ছা নর্মাদি কি ওকে ভাইয়া? ভাই নর্মাদি একটু বলে দিবেন দয়া করে।
এটা ওই যে বামে যেটা, এটা হচ্ছে যে নর,
এই বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি।
বন্ধুরা এ গ্রেড কোয়ালিটি ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ারের, আপনার বর্তমানে নিউ আইডল পেয়ার বলা চলে। ছয় ফেদার যেহেতু হয়ে গেছে নর্মাদি ওকে। ভাইয়া জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দেবেন ঈদ উপলক্ষে,
মাত্র ভাই বত্রিশশো টাকা, বত্রিশশো,
মাত্র বত্রিশশো টাকা। এটা কি একদম থাকবে ভাই? ঈদ অফার থাকবে না ভাই?
আরো দুইশো কম,
আজকে তো ঈদের দিন ভাই, আরো দুইশো কম, মাত্র তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আরো দুইশো কম ভাই, আরো দুইশো কম, আরো দুইশো কম, মাত্র আড়াইশো টাকা। কোয়ালিটি দেখেন ভাই, সেই কোয়ালিটি।
পেয়ারটা আবারও বলছি ছয় ফেদার চলতেছে, নর্মাদি উকে যারা নেবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর। অ্যাকচুয়ালি যারা আর ড্যানিশ কবুতর লাভার আছেন, তিন পট্টি লাল গিয়ার ছাড়া তারা নেন না, তাদের জন্য আজকে চমৎকার সুপার কোয়ালিটি পেয়ারটা থাকবে। আলম ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো? আমার কাছে যেটা মনে হয় এই বামেটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
মাদি, ঠিক আছে ভাই।
বন্ধুরা যেহেতু ঈদের দিন বন্ধুরা আমি একটু ভালো করে দেখানোর ট্রাই করব। তো দেখতে পাচ্ছেন একদম ঠোঁটটা ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার। মাদির একটু দেখাই দেবো বন্ধুরা, একদম ঠোঁট ফুললি ফ্রেশ এ দেখতে পাচ্ছেন। ভাইয়া এই চমৎকার পেয়ারটা ছোটো করে একটা ধামাকা দেন,
মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাই একটু কম টম দেন ঈদ উপলক্ষে ভাইয়া,
ঈদের ঈদ উপলক্ষে ভাই আরো পাঁচশো টাকা কম,
আরো পাঁচশো টাকা কম, চার হাজার টাকা, আরো দুশো কম, আটত্রিশশো টাকা।
আরো দুইশো কম দেন, মাত্র আটত্রিশশো টাকা।
ভাই আরো তিনশো কমে দেন, পঁয়ত্রিশশো করে দেন ভাই একবারে।
আচ্ছা ভাই একদম কোনো দামাদামি করতে হবে না, একদম পঁয়ত্রিশশো।
বন্ধুরা কোয়ালিটি মেন দেখতে পাচ্ছেন পেয়ারটা যারা নিতে চান একদম তিন পট্টি লাল গিয়ার ফুললি ফ্রেশ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ঈদ ধামাকা অফারে আলম ভাইয়ের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা গ্যালারি বানাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছি, একটু পাঁচটা দেখা দিলাম, কার্টন সিরা। যাই হোক ঈদের দিন উপলক্ষে গ্যালারিটা তৈরি করা হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন। আর গ্যালারি কালার আর কবুতরের কালার কিন্তু সেম হয়ে গেছে বড় ভাই। হ্যাঁ এটা হচ্ছে হলুদ কালার নাকি লাহোরি জোড়াটা?
জি,
হলুদ কালারের মধ্যে লাহোরি, সামনে ডাক্তার সেটা হচ্ছে নর, পিছনেটা মাদি। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই,
খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
মাত্র ভাই আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা। ঈদ উপলক্ষে কতটা কম থাকবে?
আরো তিনশো কম থাকবে,
আরো তিনশো টাকা কম থাকবে, পঁচিশশো টাকা।
আরো দুইশো কম থাকবে,
আরো দুশো কম, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর নেবেন দেখে শুনে নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ফুললি ফ্রেশ। আমি আরেকটু বন্ধুরা ধরে দেখাই, যদিও আপনি আজকে একটু সময়টা বেশি নিব। এই যে দেখতে পাচ্ছেন লেস ম্যাস শুরু করে বুক সব কিছু কিন্তু ফুললি ফ্রেশ। এই যে আবার দেখাই দেয়, এদিক দিয়েও দেখাই দেয়, মাদিটাই দেখতে পাচ্ছেন। বা এই জোড়া কত পড়তেছে তাহলে? মাত্র তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা।
একটা অনুরোধ করে ভাই একশো টাকা, বাইশশো করে দেন ভাই।
আচ্ছা ভাই বাইশশো টাকা দিলাম।
হ্যাঁ এই পেয়ারা আজকে মাত্র বাইশশো টাকা বন্ধুরা নিতে পারবো রানিং পেয়ার। ভাই লক্ষা জোড়া কি রানিং ভাইয়া?
রানিং ভাই, জি ভাই।
ডিম বাচ্চা করানো? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে, মাদিটা কিন্তু ছটফট ছটফট করতেছে। ভাই চমৎকার পেয়ারা কেমন কি প্রাইস চাচ্ছেন বড় ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। দামাদামি কি চলবে ভাই?
আরো দুইশো কম
আরো দুশো কম, পনেরোশো টাকা। ঈদ অফার দিচ্ছেন ভাই? ঈদ অফার আরও একশো কম, চোদ্দশো টাকা ঈদ অফার।
ভাই, আরো পাঁচশো টাকা কম ঈদ অফার। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই চমৎকার কোয়ালিটি, মাদিরও আলহামদুলিল্লাহ লক্ষা জোড়া ফুললি রানিং, আজকে মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র চোদ্দশো টাকা। জিরাফ গলার এনে আমরা কি দেখতেছি ভাই, বিউটি নাকি?
জি ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ। শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফুললি ব্ল্যাক। আমি যেটা ধরছিলাম ওটা কি মাদি?
এটা নর, এটা নর।
হ্যাঁ ওটাই নর, সামনেরটা মাদি।
জি, মাদি, রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
জি ভাই,
বন্ধুরা যারা ভালো মানের এক জোড়া ভাবতেছেন বিউটি কবুতর নেবেন ফুললি ফ্রেশ, আজকে তারা কিন্তু চমৎকার ব্ল্যাক কালার বিউটি জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই জোড়াটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। দামাদামি চলবে ভাই?
ভাই আরো পাঁচশো টাকা কম ভাই।
আরও পাঁচশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে, একদম এক রেট, মাত্র বত্রিশশো টাকা হলেই বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালার বিউটি রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তিন হাজার দুশো টাকার মধ্যে নিতে পারছেন।
জি ভাই, একদম ভাই বত্রিশশো। আপনারা দেখতে পারবেন।
ঈদের মধ্যে কিন্তু চলতেছে ডিজে গান আজকে বদরুল আলম ভাইয়ের লফটে। দেখেন বন্ধুরা কিভাবে ড্যান্স করতেছে, শুধু এখন মিউজিকের পালা। বড় ভাই not music নাকি, মিউজিক শোনা হারাম।
জি জি জি
তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, এটা হচ্ছে শেখর।
শেখর কবুতর। এটা কি কালার, রেড নাকি হলুদ কালার?
জি, এটা হলুদ কালার।
না, আমার কাছে রেডের মতোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু চোখগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া চব্বিশ ঘন্টায় কি এরকম স্প্রিং করে?
জি জি,
মাশাল্লাহ, খুবই চমৎকার রানিং হয়েছে পিয়ারটা।
রানিং ডিম বাচ্চা করানো,
এই চমৎকার পিয়ারটা ছোটো করে দাম থাকবে ঈদ অফারে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
না হইলো না ভাই, আরো কমায় দেন আজকে, আরো তিনশো কম, মাত্র বাইশশো টাকা।
আরো ভাই তিনশো কম, মাত্র বাইশশো। আরো আরো দুইশো কম যান
আরো আছে নাকি? আরো দুইশো কম, আজকে সরাসরি লেভেল অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে চমৎকার কোয়ালিটির মধ্যে শিকড় রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
লেভেল।
দেখতে পাচ্ছেন বগের মতো লম্বা গলা, পাথর চোখ, ড্যান্স করা প্লেয়ার, মাত্র দুই হাজার টাকায় চমৎকার রানিং পিয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার জুটির মধ্যে একজোড়া কি রয়েছে ভাই? জাগবিন কবুতর।
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটা রেড কালার না ইয়েলো কালার? এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর,
এটা নর। আর এই যে এটা কি? এটা মাদি।
এটা মাদি। জি,
এই পেয়ারটা ফুললি রানিং।
ফুললি রানিং।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো। কম টম আছে নাকি আজকে ভাই?
ভাই পাঁচশো টাকা কম,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
আরো দুইশো দাম,
আরও দুইশো কম, আঠাইশশো টাকা। আরও আছে নাকি ভাই আলম ভাই?
মাত্র আঠাশশো টাকা। একদম ভাই আঠাশশো।
একদম আঠাইশশো টাকা।
জি ভাই।
আজকে বন্ধুরা চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছে মাত্র আঠাইশশো টাকার মধ্যে রানিং পেয়ার।
দেখতে পাচ্ছি
আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর বড় ভাই?
ভাই, এটা হচ্ছে যে ইয়া রাসগোল্লা, আকাশি কালার।
এটা হচ্ছে রাসগোল্লা, আকাশি কালার রাসগোল্লা।
জি,
এই পেয়ারটা কি ফুল রানিং বড় ভাই?
ফুল রানিং। ডিম ভাই, ডিম দিতে হাইয়েস্ট দুই দিন লাগবে।
ডিম বাচ্চা করানো তাই নাকি? ডিম কি চলে আসছে?
জি, ডিম চলে আসছে।
বন্ধুরা আলম ভাই কিন্তু এই পেয়ারটা আমার ধরে দেখাইছে গ্যালারিতে আনার সময়, ডিম চলে আসছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই পেয়ার কত বড় বড় ভাই?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। দামাদাম কি চলবে?
ভাই আরো একশো টাকা কম,
আরো একশো টাকা কম, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আরও আছে নাকি ভাই?
না ভাই একদম সতেরোশো।
হ্যাঁ, একদম ষোলোশো করে দেন বড় ভাই।
আচ্ছা একদম ষোলোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়াটা ডিমে চলে আসছে, আজ বাদে কালকে কিন্তু ডিম দিয়ে দিবে। যারা নিতে চান পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায় কালারিং রাসগোল্লা, মাত্র ষোলোশো টাকা জোড়াটা। এক্সিবিশন কবুতর কাকে বলে বন্ধুরা আজকে একটু দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে? আড়াই ইঞ্চি প্লাস ঠোঁটের আকৃতি লম্বা, মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো? এটা নর কোনটা মাদি কোনটা?
বামে যেটা এটা হচ্ছে যে নর,
বামেরটা নর, ডানেরটা মাদি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্লু বার কালারের মধ্যে এক ডিভিশন কবুতর। ভাই জোড়াটা কত পড়বে?
মাত্র ভাই চার হাজার।
চার হাজার টাকা। দামাদাম কি চলবে?
আরও ভাই এক হাজার টাকা কম।
আরো এক হাজার টাকায় কম আজকে, তিন হাজার টাকা একদম এক রেট।
জি ভাই একদম তিন হাজার।
যারা এই চমৎকার পেয়ারটা এক ডিভিশন রানিং পেয়ারটা নিতে চান বন্ধুরা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন আলম ভাইয়ের কাছে, মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভাই এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
এটা ফুল রানিং পেয়ার। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দামাদাম কি চলবে?
আরও দুইশো টাকা কম ভাই, ষোলোশো টাকা।
আরো দুইশো টাকা, ষোলোশো টাকা, আরো একশো টাকা কম। আজকে গ্যালারি ব্যাংকে উড়াল দিতেছে বন্ধুরা কবুতর, এই কারণে দাম কম দিতে হইব। পনেরোশো টাকা দিয়ে দেন বড় ভাই।
আচ্ছা একদম ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ, আজকে এই চমৎকার কালারিং গোল্লা জোড়াটা রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দেখেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার সবজি কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর। বড় ভাই এর কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ডিম বাচ্চা। জি ভাই
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মনে হয় যে বাঁধিয়ে রাখি। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। দামাদামি আরো দুশো কম, পনেরোশো, ষোলোশো হয় দৌড়, হ্যাঁ পনেরোশো দিয়ে দেন।
আরও দুইশো কম, ষোলোশো। আরও একশো কম, আরও একশো কম, আরও একশো কম, মাত্র চোদ্দোশো।
আরো আছে নাকি? চোদ্দশো। বন্ধুরা আজকে সবজি কালার মধ্যে রেসা জোড়াটা দেখার মতো পেয়ারটা চোখ থেকে শুরু করে। তো যাই হোক এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা পেয়ারটা, মাত্র চোদ্দশো টাকা। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার। ঈদের দিন ভাই এত গাড়ি ঘোড়া চলে কে বড় ভাই?
ভাই মেইন রোডের পাশে তো।
মেন রোডের পাশে আপনার এই শোরুমটা নাকি?
জি জি
তো যাই হোক ডাকাডাকি করতেছে, আমরা দেখতেছি শার্টিং কবুতর ঝর্ণা কালার। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এই যে ডাক্তার আছে ডানের হচ্ছে মাদি না ভাই?
না এটা নয়
এটাই নর। আচ্ছা আচ্ছা, এটাই তাহলে বামিটা মাদি।
মাদি।
এই জোড়াটা কত বড় বড় ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো।
কত? মাত্র আঠারোশো। দামাদামি চলবে ভাই?
দামাদামি কি আরও দুইশো কম, একদম ষোলোশো।
আরো দুইশো কম, কত? একদম ষোলোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে দেখে দেবো আলহামদুলিল্লাহ। নটটা কিন্তু খুবই চমৎকার, মাদিটাও। এই পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে না ভাই?
জি ভাই।
রানিং পিয়ার মাত্র ষোলোশো টাকার শার্টিং কবুতর আছে।
ভাই কি
সোয়া চান্দার কবুতর ভাই, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে, ডিমও আছে।
রানিং পেয়ার ডিম আছে ভাই, এটা ডিম আছে ভাই।
বন্ধুরা জাস্ট আমরা ছোট একটা গ্যালারি বানাইছি, নর্মাল গ্যালারি, এখানে আমরা দেখাইতেছি কবুতরগুলো। তো এটা যে খুব আছে, খুবের মধ্যে ডিমও রয়েছে। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ডিমগুলো পেয়ে যাবে নাকি বড় ভাই? মাশাল্লাহ। সোয়াচন্দ্র জোড়াটা কেমন কি প্রাইস পড়বে বড় ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা না?
জি, আরও একশো কম।
দামাদাম কি চলবে? আরও একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
জি জি,
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন আজকে মাত্র তেরোশো টাকা নাকি ভাই?
আচ্ছা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন এই যে চমৎকার পেয়ারটা। ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। আলম ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ব্ল্যাক রেসার।
একদম ড্রাগনের মতো লাগে ভাই, চোখগুলো ঠুটগুলো। এটা হচ্ছে ব্ল্যাক রেসার, এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে। ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা প্রাইসটা কেমন পড়বে আলম ভাই?
মাত্র ভাই সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। Black colour racer running pair সতেরোশো টাকা।
জি,
আমার পাবলিক মারবো আজকে ঈদের দিন বড় ভাই, কমায় দেন।
আরও দুইশো কম, আরও দুইশো কম, একদম পনেরোশো।
আরো দুইশো কম, পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা বন্ধুরা আজকে এই চমৎকার black colour fully fresh racer জোড়াটা নিতে পারো রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এটা হচ্ছে রাসগোল্লা।
এক জোড়া রাসগুলা রয়েছে রেড কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার ভাই, দুই একদিনের ভিতরে ডিম দিবে ভাই।
ডিম বাচ্চা করছে তাই না? ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, রাসগুলা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত বড় বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই আঠারোশো,
আঠারোশো টাকা। দামাদাম কি চলবে?
আরও একশো কম,
আরো একশো কম, সতেরোশো।
সতেরোশো।
আরো দুইশো কম, পনেরোশো দিয়ে দেন।
আচ্ছা ভাই পনেরোশো টাকা একদম।
রেড কালারের মধ্যে বন্ধুরা রাসগোল্লা দেখতে পাচ্ছেন, খুবই চটপটা, খুবই হেলদি রানিং পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা।
এই যে মিলি রেসার
মিলি বার কালারের মধ্যে রেসার কবুতর, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
রানিং পেয়ার, ডিম আছে ভাই, দুইটা জমানো ডিম আছে।
এটা ডিমও রয়েছে জমানো।
জি
যাই হোক, যারা পেয়ারটা নিবে তারা ডিম সব পেয়ে যাবে নাকি?
জি,
এই চমৎকার জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
মাত্র বাইশশো টাকা,
মাত্র বাইশশো টাকা। কম টম আছে ভাই ঈদ অফারে?
আরও দুইশো কম,
আরও দুইশো কম, দুই হাজার টাকা। আরও আছে নাকি ভাই?
আরও দুইশো কম,
আরও দুইশো কম, মাত্র আঠারোশো টাকা। আলম ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই।
মাত্র আঠারো।
এই কিছু কবুতর ভাই?
এটা ভাই গোল্লা, রাসগোল্লা,
রাসগোল্লা। রাসগোল্লার কথা কইলেই খালি এই জবর ময়ূতে উড়াল দেওয়ার চাই ভাই। এই যে দেখেন বন্ধুরা, গ্যাপ আছে, গ্যাপ দেখাল যাইতে চাইগা আপনার বাসায়। যাই হোক বড় ভাই, কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই জোড়া কত বড় বড় ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো, ষোলোশো, আরও একশো কম,
মাত্র ষোলোশো টাকা। কম টম আছে নাকি ভাই? আরও একশো কম, পনেরোশো টাকা।
পনেরোশো, আরও একশো কম যান, একদম চোদ্দোশো।
আজকে আর একটু কম দিয়ে দেন, চোদ্দোশো টাকা। এই চমৎকার পেয়ারা বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন। চুইটাওয়ালা খুবই চমৎকার আরেক জোড়া ভাই, কালারিং গুলো দেখতে আসছি।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি,
এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
এটা ওই রেড নর।
লালটা কি? লালটা নর আর এটা হচ্ছে মাদি। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই কিনে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। চাওয়া দাম আরো একশো কম, কত?
আরও একশো কম যান, মাত্র মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি,
আজকে তেরোশো করে দেন বড় ভাই জোড়াটা।
আচ্ছা তেরোশো টাকা।
রানিং পেয়ার আজকে বন্ধুরা মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
দুইটাই ভাই মাদি।
দুইটাই মাদি, একটা হচ্ছে মেকপায়ের মাদি, একটা হচ্ছে এক্সিবিশনের মাদি।
জি, এক্সিবিশনের মাদি, দুইটাই রানিং মাদি
দুইটাই কি রানিং মাদি? ভাই কোনটা কত পড়বে ভাই?
ভাই। এক্সিবিশনের মাদিটার দাম পড়বে ভাই মাত্র
এক্সিবিশনের মাদিটার দাম পড়বে কত? মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
চাওয়া দাম
ভাই, চাওয়া দাম কি আরো দুইশো কম যান, তেইশশো টাকা, মাত্র এক হাজার টাকা,
আরো দুশো কম, তেইশশো টাকা। আর মেকপায়ের মাদিটা মাত্র এক হাজার টাকা। তাহলে ওই যে তেত্রিশশো টাকা, একসাথে নিলে একদম তিন হাজার টাকা।
তিরিশশো টাকা একদম ভাই, একদম তিন হাজার।
যাই হোক বন্ধুরা, আমি এখন এক্সিবিশন কবুতরের মাদি ব্ল্যাক কালারটি একটু দেখাই দিই আপনাদেরকে, কোথাও মিসমার্কিং আছে কিনা। দেখতে পাচ্ছেন ঠোঁটটা চোখটা মাশাল্লাহ একদম প্রপারলি ফুললি ফ্রেশ, ঠিক আছে?
কোনোখানে কোনো মিসমার্কিং নেই
নিচে উপরে সব জায়গায় দেখাই দিচ্ছি, কারণ অনেকের দেখা যায় যে পিওর ফ্রেশ আপনার এক্সিবিশন নর থাকে, মাদি দরকার, তার কিন্তু আজকে এই রানিং মাদিটা নিতে পারেন মাত্র তেইশশো টাকা। আর মেকপায়ের মাদিটা মাত্র এক হাজার টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা পড়বে নাকি ভাই? কবুতর আপনার মাক্সি কালার মধ্যে রেসার কবুতরের বেবি, বাইরে কয় ফেদার চলতেছে বেবি জোড়াটা?
ভাই। এটা এক ফেদার।
এক ফেদার চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখটা, এটা কিন্তু নর হবে আর এদের হবে মাদি। দুটোর চোখে গিয়ে কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। এই জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা। আজকে কমে দেন, এক করে দেন একটা জোড়া, মাত্র এক হাজার টাকা দেন, আরেক জোড়া দেন।
আচ্ছা ভাই এক হাজার টাকা
বন্ধুরা আজকে বেশ কিছু রেসার কবুতর বেবি আছে। এখন যেটা দেখতেছেন আপনারা দিতেছে, এটা হচ্ছে সবজি কালার রেসার কবুতর বেবি, অনেকটা কিন্তু গ্রে বার কালারের মধ্যে চলে আসছে না ভাই? তো যাই হোক, এই পেয়ারটাও সেম বয়স জোড়া বেবি।
সেম ভাই।
এই জোড়া কত পড়বে?
এটার দাম পড়বে এক হাজার টাকা ভাই।
এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ওকে দেন, আরও দেন। বন্ধুরা যারা নেবেন পেয়ারগুলা আজকে আলহামদুলিল্লাহ মন ভরে নিতে পারেন, দামটা থাকবে ঈদ উপলক্ষে একদম সীমিত দাম। এই যে দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর বেবি চলে আসতেছে, চোখ একদম পিওর মাশাল্লাহ। এই জোড়াটা কত বড় বড় ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম বারোশো, মাত্র বারোশো।
এই জোড়াটা দাম পড়বে মাত্র বারোশো টাকা। এটা এগারোশো করে দেন হ্যাঁ ভাই, এটা এগারোশো টাকা।
আচ্ছা এগারোশো টাকা।
আরেক জোড়া চলে আসতেছে বন্ধুরা, ধৈর্য ধরেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে রেসার কবুতরের বেবি, এটাও সেম বয়স থাকতেছে, মাত্র এক ফেদার চলতেছে। দেখেন বন্ধুরা, এটাও কিন্তু নর্মাদি উকে, এই যে হাতেটা কিন্তু নর হয়ে গেছে বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি হবে। যাই হোক, এখানে এই মিলিবার কালারের মধ্যে এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা বারোশো টাকা।
এটাও বার এটাও এগারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা এগারোশো,
তাহলে এখানে দুই জোড়া হচ্ছে দুই হাজার টাকা, আর এখানে দুই জোড়া হইতেছে আপনার বাইশশো টাকা, দাম আসে বিয়াল্লিশশো টাকা।
বাইশশো টাকা, বিয়াল্লিশশো টাকা,
একসাথে নিলে ভাই আজকে পাইকারি একটা পানির দাম চলবে ভাই চার পেয়ার মাত্র আটত্রিশশো টাকা না, আজকে একবার লেভেল চাই ভাই পঁয়ত্রিশশো টাকা একদম এক রেট বন্ধুরা।
মাত্র ভাই আটত্রিশশো টাকা একদম ভাই পঁয়ত্রিশশো।
চার পেয়ার, চার পেয়ার দেখতে পাচ্ছেন রেসার কবুতর বেবি সবগুলাই এক ফেদার চলতেছে, জোড়া জোড়া বেবি এবং নর্মাদি উকে। চার পেয়ার আজকে বেবি কবুতর যারা উড়াইতে চান তাদের জন্য একসাথে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় পাইকারি দাম, ঈদ অফার।